দর্শক, আপনারা একটি আপনাদেরকে মাছ দেখাচ্ছি কাওরান বাজার থেকে। যে মাছটি একটি আনকমন একটি মাছ। ও মাই গড, এটা তো আমিও লাইফে কোনো সময় দেখি নাই। Oh my god, this is fish, মানে হচ্ছে লাল মাছ, মানে এটা কি কি বলা হয় এই মাছটাকে?
লাইলন টিয়া, লাইলন টিয়া, এটা লাইলন টিয়া মাছ।
লাইলন টিয়া বলে। এটা হচ্ছে ক্যামেরাতে আসতেছে না, কিন্তু হচ্ছে খুব সুন্দর একটি মাছ, রুই মাছ দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে এত লাল হয়।
এটা রুই না, এটা লাইলন টিয়া,
এটা কি লাইলন?
এটা লাইলন টিয়া।
ভাই আমি একজনের সাথে কথা বলবো। এই যে লাল মাছটা আমরা দেখতেছি, এই যে একটু উল্টায় ধরো, হ্যাঁ একবারে লাল রুই মাছ। ওজন কতটুকু হবে?
এটা 2 কেজি আছে, এটা কেজি বেশি 1500, নিলে 1200 টাকা কেজি আছে।
2 কেজি। দিলে 1200 টাকা কেজি রাখবে, 1500 টাকা কেজি। আনকমন মাছ।
একদম 1000 টাকা কেজি।
এখন এই মাছটার নামটা কি?
এটা হচ্ছে লাইলন টিয়া।
লাইল।
এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়, এগুলা মাঝে মাঝে দুই একটা আসে, আজকে একটা আসছে
যে আমার
এটি নদীর মাছ,
লইছি।
কাওরান বাজার আমার 4 বছরের এক্সপিরিয়েন্সে আজকে প্রথম দেখলাম এইরকম লাইলন টিয়া মাছ। আপনারা নিতে পারেন।
এটি ইলিশ মাছের জালে ধরা পড়ে মাঝে মাঝে।
ইলিশ মাছের এই যে ওনারা ইলিশ বিক্রি করে, ইলিশ মাছের জালের মধ্যে অনেক সময় এই মাছ ধরা পড়ে, আপনারা চাইলে নিতে পারেন। আর নাম্বারটা বলেন তো।
নাম্বার 01988406590।
সুপ্রিয় দর্শক, নাম্বার আছে আপনার হচ্ছে এখন আরো 200 টাকা কমাই দিছে, কারণ হচ্ছে বাজার ভেঙে গেছে, যার কারণে 1000 টাকা রাখবে, হয়তো 1500 টাকা কেজি, 1200 টাকা কেজির মাছ এটা।
নিলে কমে টমে রাখা যাবে একদম 1000 টাকা কেজি নিতে পারবে। 1200ই বেচছি, দুইটা ছিল, একটা বেচছি আর একটা।
আমি 4 বছর এক্সপিরিয়েন্স এটা হঠাৎ করে আজকে দেখলাম, লাইলন টিয়া মাছ বলতেছে। তা আপনারা নিতে পারেন। ধন্যবাদ।